চিড়িয়াখানা দেখতে আর যেতে হবে না কলকাতাতে আসানসোলবাসীকে। তার কারণ যে আসানসোলের কালনা অঞ্চলের এই সাতপুকুরিয়ার প্রায় তিনশো নিরানব্বই একরের ওপর হতে চলেছে চিড়িয়াখানা। উদ্যোগী আসানসোলের মন্ত্রী মলয় ঘটক, পাশাপাশি বড় চেয়ারম্যান উৎপল সিনহা। আর এই চিড়িয়াখানা হওয়ায় খুশি এলাকাবাসী। তাদের দাবি যে চিড়িয়াখানা হওয়ার পরে তাদের কর্মসংস্থান হবে, পাশাপাশি এলাকার উন্নতিও হবে।
আসানসোলের বিধায়ক তথা মন্ত্রী রাজ্যের মাননীয় মলয় ঘটক সেই ধরনের একটা উদ্যোগ আমাদের ওয়ার্ড নম্বর চোদ্দো কালনায় তিনি নিয়েছেন এবং আমাদের তার প্রস্তুতি চলছে। আমরা খুব আনন্দিত, আমরা উদ্বেলিত যে এই ধরনের যদি একটা চিড়িয়াখানা আসানসোলে হয়, যেটা পশ্চিমবাংলার মধ্যে সবচেয়ে বড় চিড়িয়াখানা হবে বলেই আমাদের অনুমান।
আমাদেরও একটা দাবি ছিল অনেক দিনের যে এখানে একটা এত বড় শহর আসানসোল, তো এখানে একটা চিড়িয়াখানা হওয়া দরকার ছিল। তো আমরা এটা আমাদের মন্ত্রী মলয়দাকেও জানিয়েছিলাম। তো মলয়দা সেই মতো আমাদের এখানে একটা জায়গা মানে ভেস্টেড ল্যান্ড পাওয়া গিয়েছিলো, সেই জায়গাটাকে মলয়দা কাজে লাগিয়েছে। এখন শুনি তিনশো নিরানব্বই একর মতো জমি এখানে পাওয়া গিয়েছে।
কত একরের মধ্যে
হ্যাঁ, তো ওই দেখতে পাচ্ছেন সামনে চিড়িয়া চিড়িয়াখানার জন্য যে জায়গা আছে, তো মাপ টাপ সব ওকে হয়ে গেছে।
মাপ হয়ে গেছে
তো আশা করছি চিড়িয়াখানা খুব জলদি শুরু হবে আমাদের।
চিড়িয়াখানা।
চিড়িয়াখানাটা হলে বেকার ছেলে কিছু কাজের ব্যবস্থা করা যাবে, কারণ আমরা একটা বেকার ছেলে আছি। আমরা পুরো খুশি আছি এবং চিড়িয়াখানাটা হলে আসানসোলের একটা শিল্পাঞ্চলের বড় একটা নাম হবে।
মন্ত্রী মলয় ঘটকের সাহায্যেই আজকে এই যে চিড়িয়াখানা বাস্তবে রূপ নিতে চলেছে। এখন দেখার কত দিনে চিড়িয়াখানাকে উপহার দিতে পারে মন্ত্রী বা আসানসোল পৌর নিগম, তা সময় বলবে। আমার শহর আসানসোল থেকে পবিত্র বন্দ্যোপাধ্যায়, কলকাতা টিভি।